শনিবার যেহেতু পপির হোম অফিস থাকে, তো পপি বাসায় ছিল। আর সকালবেলা ঘুম থেকে জেগে দেখি আমি বাসায় রান্নাবান্না সব কমপ্লিট, ইভেন রাতের জন্য কাটা বাছা সব কিছু করা শেষ। আমি তো জেগে মহা খুশি, মনের সুখে আমি ঘর গোছানো শুরু করে দিয়েছি, কারণ আমাদের বাসায় এখন আর হেল্পিং হ্যান্ড নাই। সো আমরা আমাদের কাজগুলা নিজেরাই করি এবং ভাবছি যে আমরা এভাবেই অভ্যস্ত হয়ে যাব, মানে হচ্ছে আমরা যার কাজ সে গুছিয়ে করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো কাজের ফাঁকে গল্প হচ্ছিল আর পপিকে আমি বলছিলাম যে রাতে তখন বাজে প্রায় দুইটা, আর তখন আমি ফোন স্ক্রল করতে গিয়ে দেখি আমিরাতে ফিফটি পার্সেন্ট ছাড় চলতেছে। যাই হোক, আমি বিগত জীবনে এটা কখনোই দেখি নাই যে আমিরা ফিফটি পার্সেন্ট ছাড় দিয়েছে। তো এটা কেন বা কী উপলক্ষে হুট করে এটা দেখার আমার খুব ইচ্ছে ছিল। তো পপিকে বলছিলাম চলো রেডি হয়ে আমরা দুইজনে গিয়ে দেখে আসি। তা আমরা চলে গিয়েছি আমিরাতে। সেখানে গিয়ে দেখি প্রচুর মানুষের ভিড় এবং ট্রায়াল রুমে যাওয়ার তো কোনো সুযোগই নাই। এক একটা মানুষ দশটা থেকে পনেরোটা ড্রেস নিয়ে যাচ্ছে, প্রায় হচ্ছে সাইজগুলো স্টক আউট হয়ে গিয়েছে। তা আমরা অনেকক্ষণ সময় নিয়ে বেছে বেছে চারটা ড্রেস নিলাম, যেগুলোর মোটামুটি সাইজ আমরা মিলাইতে পারছি। তা আমিরা ড্রেস কোয়ালিটি বা কাপড়ের কোয়ালিটি তো খুবই ভালো, এটা বলার কোনো অপেক্ষাই রাখে না। লাস্ট লাস্ট দিনগুলোতে আমি খুব বেশি আমিরা ড্রেস কিনতাম না, কারণ আমার কাছে মনে হতো যে অনেক হাই রেঞ্জ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমিরা এত বড় একটা সুযোগ করে দিয়েছে আমাদের জন্য, এটা কি মিস করা যায়? একদমই না। তা আমাদের খুব ক্ষুধা লাগছিল, শপিং শেষ করে আমরা চলে গিয়েছি স্বপ্নের সামনে, আর সেখানে গিয়ে আমরা দুইজন চিকেন খাইলাম। অ্যান্ড then আমি বাসায় চলে আসছি। এসে তো আর মন কোনোভাবেই মানে না। প্রথমে আমি এই ব্ল্যাক ড্রেসটা ট্রায়াল করে দেখলাম যে এটা কেমন হয়েছে, এটা সাইজ ঠিকঠাক আছে কিনা। এই ড্রেসটা লার্জ সাইজই ছিল আর এটা আমার জন্য একদম পারফেক্ট ছিল। আর এটা যেহেতু কোয়ার্ট ছিল, সো আমার টেনশনও কম ছিল, কারণ এখন শুধু একটা দোপাট্টা ম্যাচিং করে নিলেই হলো। এই ড্রেসগুলো পরতে অনেক বেশি আরাম, বিশেষ করে সামার ফ্রেন্ডলি, কোনো রকম গরমই লাগবে না যত হচ্ছে ব্যবসা গরম হোক না কেন। এছাড়াও আমি আরও তিনটা ড্রেস নিয়েছি, খুবই সুন্দর। আমার পরবর্তী কোনো ভিডিওতে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। Thank you so much.